প্রবাসীর গণতন্ত্র। প্রবাসে অনেক রকমের মানুষ রয়েছেন, কিন্তু মাত্র তিন প্রকারের মানুষ আছেন প্রবাসী, যিনিরা বাংলাদেশে গণতান্ত্রিকভাবে পরিবর্তন চাচ্ছেন। Hi everybody, I am Junayed Ashrafur Rahman, honours masters LLB from Bangladesh, Mymensingh district, Nandail municipality, 5 number ward. Hello, আমি Junayed Ashrafur Rahman, honours masters LLB. আমার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার নান্দাইল পৌরসভার 5 নাম্বার ওয়ার্ডে। আমার আজকের আলোচনার বিষয়টা হচ্ছে, বাংলাদেশে গণতান্ত্রিক সরকার আছে, কিন্তু প্রবাসের কিছু মানুষ আছেন যিনিরা চাচ্ছেন বাংলাদেশে গণতান্ত্রিকভাবে একটা পরিবর্তন আসুক। বর্তমান সরকার যে দেশ চালাচ্ছে তিনিদের কাছে সেটা কখনোই পছন্দনীয় না। তিনিরা চান বাংলাদেশের সরকারটা পরিবর্তন হোক। এখন এ ধরনের মানুষ কারা, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমত এক ধরনের মানুষ রয়েছেন যিনিরা চাচ্ছেন শেখ হাসিনা, আওয়ামী লীগ ক্ষমতা থেকে একেবারেই চলে যাক। এমনকি তিনিরা এটাও হয়তো চান যে আওয়ামী লীগের বড় বড় নেতারা এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকেই যেন অন্য দেশে পালিয়ে যান। এবং চান কি, তিনিরা তো চাচ্ছেনই, তিনিরা তো বলছেনই যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন, শেখ হাসিনা 40টা ব্যাগ নিয়ে রেডি হয়েছেন এই বিমানে করে পালিয়ে যাওয়ার জন্য। এরকম ইউটিউব ফেসবুকে এরকম বহুত ভিডিও আছে, আপনারা সার্চ করলে পাবেন। এখন এই ধরনের মানুষ কারা যারা চায় যে বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থাটা এরকম পরিবর্তন হোক? এ ধরনের মানুষের ব্যাপারে যারা প্রবাসী আছে, প্রবাসী, তাদের মধ্যে প্রথম যার নাম বলা যায় তিনি হচ্ছেন তারেক জিয়া।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া, তিনি চান যে বাংলাদেশ থেকে এরকমভাবে একেবারেই আওয়ামী লীগ চলে যাক, সরকার পরিবর্তন হোক, তিনি এসে তারপর সরকার গঠন করবেন। তিনি তো বিএনপির নেতা, বড় নেতা, তিনি তো চাবেনই, কিন্তু তিনি যে এই চাওয়াটা আছে, এই চাওয়াটা পূরণ করার মতো সাধ্য কি কারো আছে বাপু? এই সাধ্য কারো নাই বাপু বাংলাদেশে, যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে তারেক জিয়াকে ক্ষমতায় এসে বসাবে, এই সাধ্য কারো নাই বাপু, বাংলাদেশে কারো নাই। এটা করতে গিয়ে মির্জা ফখরুল সাহেবের কি অবস্থা, রিজভী সাহেবের কি অবস্থা, নুরুন্নবী সোহেল সাহেবের কি অবস্থা, এটা তো আপনারাও জানেন। মির্জা ফখরুল সাহেবের নামে 100-র উপরে মামলা আছে, রিজভী সাহেবের নামেও 100-র উপরে মামলা আছে, আমি যতটুকু জানি। আপনাদের সন্দেহ হলে গুগলে সার্চ দেন। ওই দিন এক ভিডিওতে দেখলাম, ইউটিউব ভিডিওতে দেখলাম, নুরুন্নবী সোহেলের নামে নাকি 240টা মামলা। তো এই যে 240টা মামলা হলো, এই 240টা মামলা কিসের জন্য? এই তারেক জিয়া সাহেবের, মিস্টার তারেক জিয়ার মনের স্বাদ পূরণ করার জন্যই তো। তিনি তো সেটা চান যে শেখ হাসিনা খালেদা জিয়া, সরি, শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাক, তারেক জিয়া সাহেব এসে সরকার গঠন করবেন, তাই তো? এছাড়া তো আর না। এখন বিএনপি গত 15 বছর ধরে পারছে না তারেক জিয়া সাহেবের মনের আশা পূরণ করতে, আর কে পারবে? আর কে পারবে এই মনের আশা পূরণ করতে? এই হচ্ছেন প্রথম পর্যায়ের প্রবাসী, যিনিরা চান বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার গঠন হোক। বেসিক্যালি তিনিরা চান যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে যাক এবং তিনিরা এসে বিদেশ থেকে সরকার গঠন করবেন।
বাপু, এই আশাটা অনেক বড়, এটার বাস্তবায়ন হিমালয় পর্বতের মতো কঠিন, হিমালয়ের চেয়েও কঠিন। হিমালয় তো মানুষ যেভাবেই হোক ট্রাভেল করে একভাবে কিছু না কিছু গিয়ে এভারেস্টে আরোহণ করে, এর চেয়েও কঠিন এটা। এই গেল প্রথম অবস্থার গণতান্ত্রিক প্রবাসীর গণতন্ত্র। আচ্ছা হ্যাঁ, এর মধ্যে একটা কথা বলি, আমি তো আপনাদের সঙ্গে আলোচনা করছি না, আমি তো আর নাটকের ডায়লগ করছি না বা সিনেমার ডায়লগ বলছি না যে আগে থেকে আমি স্ক্রিপ্ট লিখে রাখছি, সেই স্ক্রিপ্ট দেখে দেখে আমি পড়ছি বা আরেকজনের স্ক্রিপ্ট বলে দিচ্ছে আর আমি সেটা শুনে শুনে বলছি। আমি এটা আলোচনা করছি, তাই আমার এই আলোচনাটা নাটকের সংলাপ বা সিনেমার সংলাপের সাথে কম্পেয়ার করবেন না, এটা জাস্ট একটা আলোচনা, আলোচনার সাথে কম্পেয়ার করবেন। আমি আলোচনা করছি, আমি নাটক সিনেমার এখানে স্ক্রিপ্ট বলছি না। আমি কিন্তু ভালো স্ক্রিপ্টও লিখতে পারি, আমার গল্প, বড় গল্প, শর্ট নোভেল এবং ছোট গল্পগুলো যদি পড়েন তাহলে বুঝতে পারবেন আমি কীরকম স্ক্রিপ্ট রাইটার। আমি কিন্তু খুব ভালো স্ক্রিপ্ট লিখতে পারি, কিন্তু আমি এটা এখানে আলোচনা করছি, অতএব আমার এই কথাগুলো আলোচনা হিসাবে নেবেন, নাটকের ডায়লগ বা সিনেমার ডায়লগের সাথে কম্পেয়ার করবেন না, তুলনা করবেন না। ওকে, এখন দ্বিতীয় পর্যায়ের কিছু মানুষ আছেন প্রবাসী, যিনিরা চান যে বাংলাদেশে গণতান্ত্রিক একটা পরিবর্তন আসুক। তো সেই দ্বিতীয় পর্যায়ের প্রবাসী কারা? দ্বিতীয় পর্যায়ের প্রবাসী হচ্ছে সেই সকল প্রবাসীরা যারা আজকে থেকে 30 বছর, 35 বছর, 40 বছর, 25 বছর আগে বাংলাদেশে অভাব অনটনে দিন কাটাতেন, দুই বেলা ঠিকমতো খাইতে পারতেন না, ভালো একটা পোশাক পরতে পারতেন না, ভালো জুতো কিনে পরতে পারতেন না। এই অভাবের তাড়নায় ইনিরা 25, 30, 35, 40 বছর আগে বিদেশে গিয়েছিলেন এই অভাবটা দূর করার জন্য। এখন এই 25 বছর 30 বছর বিদেশে অবস্থান করে টাকা পয়সা কামিয়ে ভালো ভালো খেয়ে ভালো পোশাক ভালো জুতো পরে ওনাদের সেই অভাব দূর হয়ে গেছে। এখন আর ওনাদের মনের মধ্যে অভাবের কোনো তাড়না নাই। এখন ইনিদের মনে হচ্ছে ক্ষমতা দখল করতে হবে, এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে, প্রবাসে গিয়ে আবার এমপি মন্ত্রী হয়ে প্রবাসীদেরকে দেখাতে হবে যে হ্যাঁ, আমরা একসময় অভাবের তাড়নায় বিদেশে এসেছিলাম, বিদেশে এসে টাকা পয়সা কামিয়েছি কষ্ট করে, এখন দেখো আমরা এমপি মন্ত্রী হয়ে এসেছি।
এই হচ্ছে দ্বিতীয় প্রবাসী, দ্বিতীয় ধরনের প্রবাসী, যিনিরা চাচ্ছেন যে বাংলাদেশে একটা, এই বাংলাদেশে থেকে শেখ হাসিনা আওয়ামী লীগের সরকার চলে যাক, নতুন সরকার আসবে, টাকা দিয়ে নমিনেশন কিনবে, টাকা দিয়ে এমপি তো হবেই, টাকা দিয়ে মন্ত্রী প্রতিমন্ত্রী হবে, বিদেশে গিয়ে দেখাবে যে এই যে আমরা এখন এমপি মন্ত্রী হয়েছি। 30 বছর আগে আমরা অভাবের তাড়নায় এসেছিলাম বিদেশ, এখন 30 বছর পরে আমরা এমপি মন্ত্রী হয়ে এসেছি। বুঝলেন? এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর প্রবাসী। তো এই দ্বিতীয় শ্রেণীর প্রবাসী কারা? এই দ্বিতীয় শ্রেণীর প্রবাসী আপনার বাড়ির আশেপাশেই খুঁজলে পাবেন, সেটা আর আমাকে বলে দিতে হবে না। ওনারা কি করেন? ওনারা তো নিজেরা তো টাকা কামায়া যেগুলা কামান কষ্ট করে এগুলা তো আর দেন না। ওনারা বিদেশে কি করেন? বড় বড় বিদেশি যারা আছে বড় লোক, ওদের কাছে গিয়ে বলেন যে আমার এলাকায় গরিব মানুষ খুব বেশি, ওরা ঠিক মতো খাইতে পায় না, এই তো ওরা ঠিক মতো পড়তে পারে না, আপনারা টাকা দেন, ওদেরকে দিয়ে আমরা সাহায্য সহযোগিতা করি। কথার কথা 1 কোটি টাকা ওরা এভাবে কি করলো, কালেকশন করলো। করার পরে 5 লাখ টাকা ওরা পাবলিককে দেবে আর 95 লাখ টাকা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দেবে। তা আবার এই 5 লাখ টাকা গরিব মানুষকে সকলকে দিবে না, ওর যে পোষা গুন্ডা আছে ওদেরকে দিবে এই 5 লাখ টাকার থেকে কিছু, ওর পোষা কিছু মস্তান আছে ওদেরকে দিবে 5 লাখ টাকা, ওর কিছু কর্মী আছে ওদেরকে দিবে 5 লাখ টাকা। আর ওদিক দিয়ে বিদেশে গিয়ে বলবে যে এই যে টাকা দিছিলেন, আমরা আমার এলাকার গরিবদেরকে আমি দিয়ে এসেছি। এরা এইভাবে করে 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 এই বিদেশ থেকে টাকা এভাবে এনে বাংলাদেশে নিজেদের একটা রাজনৈতিক একটা নিজেদের দলীয় তো না, একেবারে নিজের স্পেসিফিক একটা অর্গানাইজেশন সংগঠন গড়ে তোলে, পাবলিককে এভাবে দেখায়। আর এদের দ্বারাতে এই দেশে অবস্থানকারী অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। ওদের বিরুদ্ধে গেলে, ওদের সাথে না গেলে, ওদের সাথে পক্ষে কথা না বললে অথবা ওদের ফেভারে না খাটলে এই গুন্ডা মস্তানদেরকে লেলায়া দেয় দেয় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে। এই হচ্ছে দ্বিতীয় ধরনের প্রবাসী। আর তৃতীয় ধরনের এক ধরনের প্রবাসী আছে যারা বাংলাদেশে বিভিন্ন ধরনের অপরাধ, অন্যায় অপরাধ করে, এরপর আইন শৃঙ্খলা বাহিনীর দাবরানি খেয়ে কি করে, বিদেশে পালিয়ে যায়।
ওরা বিভিন্নভাবে ক্রাইমের মধ্যে যুক্ত থাকে, বিভিন্নভাবে ক্রিমিনালদেরকে ওরা সাপোর্ট করে এবং বিভিন্নভাবে সেই ক্রাইমকে ওরা আশ্রয় প্রশ্রয় দেয়। যখন আইন শৃঙ্খলা বাহিনী ওদের পর্যন্ত চলে যায়, মানে ওদেরকে ধরবে ধরবে এইরকম একটা অবস্থা থাকে, তখন ওরা পালিয়ে যায়। বিদেশে পালিয়ে গিয়ে কেউ পরিচয় দেয়, আমি দেশে ডাক্তার ছিলাম, এতজনের এই বিনা পয়সায় এতজনকে এই অপারেশন করেছি, অতজনকে সেই অপারেশন করেছি, একজনের হাগু টেস্ট করেছি বিনা পয়সায়, হাগু টেস্ট করে রোগ নির্ণয় করে বিনা পয়সায় এই ওষুধ দিয়েছি। আরেকজনে বলবে যে আমি বিনা পয়সায় অমুকজনের পেশাব টেস্ট করছি, পেশাব টেস্ট করিয়া এই পেশাব দেখিয়াই তার যত রোগ বালাই আছে সব নির্ণয় করে ফেলেছি, ওষুধ দিয়েছি, দিয়ে ভালো করে দিয়েছি, এখন আমি বিদেশে এসেছি। কেউ সাংবাদিক পরিচয়ে পালায়, কেউ মানবাধিকার কর্মী পরিচয়ে পালায়। পালায় গিয়া এখন ফেসবুক ইউটিউবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালায়। যদি কোনোভাবে একবার পরিবর্তন হয়ে যায় তাহলে বিদেশ থেকে আসবে দেশে, আবার সেই আগের মতো ইয়াবার কারবার করবে, ইয়াবা কারবারিদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে। এই হচ্ছে তিন প্রকারের প্রবাসী যারা বিদেশে অবস্থান করে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ওরা কুৎসা রটিয়ে চলে। এই হচ্ছে তিন প্রকারের প্রবাসী, এই হচ্ছে তিন প্রকার প্রবাসীর গণতন্ত্র। এরা চাচ্ছেই এটা যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি হোক, একটা গন্ডগোল লাগুক, বিদেশ থেকে ওরা আসবে, সরকার গঠন করবে, বাংলাদেশটাকে একটা কি করবে, অপরাধের লীলাভূমিতে পরিণত করবে। এই হচ্ছে প্রবাসী। আর অন্য যারা প্রবাসী আছেন, যিনিরা বিদেশে অবস্থান করে টাকা কামিয়ে বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছেন, তিনিরা তো হিরো, জাতির নায়ক ওনারা। কারণ ওনাদের রেমিটেন্স দ্বারাই আমরা বিভিন্নভাবে উপকৃত হচ্ছি দেশের মানুষ। আমরা যেরকম সরকারকে বিভিন্নভাবে ট্যাক্স দিচ্ছি জনগণ, এরকম প্রবাসীদের টাকাও সরকার পাচ্ছেন, দেশের উন্নতি করছেন, ব্রিজ করছেন, রাস্তাঘাট করছেন। এরকম স্বদেশি মানে আমরা যারা দেশে থাকি এবং প্রবাসী যারা বিদেশে থাকেন, তিনিদের টাকা দিয়েই সরকার ম্যানেজমেন্ট করছেন। ম্যানেজমেন্ট করে দেশের সেবা করছেন। এখন ওই তিন প্রকারের মানুষ আছেন যিনিদের কাছে গণতন্ত্র ভালো না, এই বর্তমান সরকার ভালো না, বর্তমান সরকারের অধীনে কোনো গণতন্ত্র নাই, বর্তমান সরকারের কোনো জনগণের প্রতি দয়া মায়া নাই, এগুলা ওনারা প্রচার প্রসার করছেন। হ্যাঁ, আর ওনাদেরকে দেশে ওনাদের টাকা খেয়ে ওনাদের সমর্থনে এ দেশে ওনাদের লোক সকল সরকারের বিরুদ্ধে সক্রিয় হচ্ছেন। এই হচ্ছে প্রবাসীর গণতন্ত্র। নিশ্চয়ই এখন বুঝতে পারছেন যে প্রবাসীর গণতন্ত্র বিষয়টা কি। অনেক শীত, বাংলাদেশ তো অনেক শীত, বাংলাদেশে এখন শীত, এই জন্য এই বাইরে একটু শীতের কাপড় পরে নিলাম। শীতের কাপড় পরে নিলাম, শীতের কাপড় পরে বাতাসও ছাড়ে মাঝে মাঝে, টুপিটাও পরে নিলাম। এই আজকের আমার আলোচনা হচ্ছে এটাই। ইনশাল্লাহ সামনে আরও ভিডিও দিব, আপনারা দেখবেন, আমার লেখাগুলো পড়বেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনের আরেক ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।